হ্যাঁ বল গেল, ওই নাম্বারে তো জার্সি চিনা যাচ্ছে না, কে এখন বল খেলতেছে না খেলতেছে। হ্যাঁ চলে আসলো, হ্যাঁ বল রে, হ্যাঁ বললে বাইরে সাদা, হ্যাঁ হলুদ জার্সি দেখি, রে বাপ রে যে শট করলো,
বড় কত ভয় করি
শট করতে পারবে দেখি। হ্যাঁ ওরে বাবা, কিন্তু বল পাস করে দিলেন, চলে আসলো একবারে ঋষিতার পায়ে, হ্যান হ্যান মনে হয় বাসি ফুক দিছে। দেখছি এখন হলো জার্সি শট করলেন, উইস চলে গেলেন আমাদের ভাস্তি। উরি বাবা, যার কথা রেশমি, উইস হিট করলেন, আবার হিট, ইস রে বাবা রে, ইস আউট। হলো, হ্যাঁ বল গেল, হ্যাঁ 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 ভলেন্টিয়ার ভাই আপনারা সবাই শক্ত থাকেন তাহলে হবে। হ্যাঁ এই যে গেছে, এরপর গেছে সগনা বুবু, সগনা বুবু, সগনা বুবু থেকে চলে গেল। হ্যাঁ এইবার চলে আসলো জয়া, জয়া থেকে চলে গেল একবারে। হ্যাঁ বল আছে,
হ্যাঁ বল ভিডিও।
হুম হ্যালো, হ্যাঁ
দে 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 বাদাম দে, বাদাম দে, আরে
হ্যালো হ্যালো, এবার হিট করছেন, এবার আউট, আউট, বল গেল মাঠের বাইরে।
খুশা খায় না তুই।
না বললে নয়, সে দিনাজপুর থেকে আগত, যার কথা না বললে নয়, দিনাজপুর থেকে। হ্যাঁ দেখছেন হিটটা, ইস, হ্যাঁ যাচ্ছে মাঠে,
দে বাদাম দে, ও কড়াই দে, যে কড়াই হাল দাও আমি পাইরে দে।
হ্যাঁ বল গেল, হ্যাঁ রে আসমানি ভালোই খেলছে কিন্তু একটু, এই দেখো আউট, গোলের ভিতরে, তাহলে গোল কেমন হবে?
হাত দে দিল রে।
হ্যাঁ হ্যাঁ উপরে আছে, উপরে আছে আসমানি, আসমানি খালা। হ্যাঁ দেখি সাবু কি করতে পারে। হ্যাঁ কর্নার, তিথিমণি, তিথিমণি হিট, এইবার বল নিয়ে গেল, দেখি হ্যাঁ চলে আসলো বল, ইস বল নিয়ে চলে গেল, যা হ্যাঁ বল চলে গেল এখানে। হ্যাঁ।
খেলার মধ্যে করতে আমি কিছু না পারতো না। তোর বান্ধবীটা খেলায় পারতো না কদিন কে রে, তোর বান্ধবীটা খেলায় পারতো না। ছোট ছোট ছেলে বলে দিচ্ছে। কি প্লেন।